SIR আতঙ্কে বাঁশবেড়িয়ায় শতায়ু বৃদ্ধ। হুগলির সপ্তগ্রামের বাঁশবেড়িয়ায় মোহাম্মদ ইসফাক খান 2002-এ ভোট দিলেও তালিকায় নাম নেই বৃদ্ধের। SIR form পেলেও নাম না থাকায় আতঙ্কে শতায়ু। আজ পর্যন্ত প্রতিবার নির্বাচনে ভোট দেওয়ার দাবি বৃদ্ধের। সপ্তগ্রাম বিধানসভার 86 নম্বর বুথের ভোটার এই বৃদ্ধ। 1925-এ উত্তরপ্রদেশ থেকে রাজ্যে আসেন বৃদ্ধ।
আমার নাম नहीं।
ভোট দিয়েছেন আপনি? ভোট দেন তো?
वोट तमाम दिए हैं, नाम कटा कैसे हमको मालूम है।
पिछले साल भी दिए हैं।
हाँ, अरे वही तो हैरत का बात है, काहे नहीं नाम। 47 में हम 48 में आजाद हुआ थे, 47 में हम यहाँ बंगाल में आए।
कहाँ से आए थे? कहाँ से आए थे?
गोरखपुर।
এসএসসির একাদশ দ্বাদশের ইন্টারভিউয়ে তালিকা নিয়ে প্রতিবাদ, প্রতিবাদের একাধিক মুখ। নতুন চাকরি প্রার্থীরা তো ছিলেনই, এবার পথে নামলেন কারা? যোগ্য চাকরিহারারা।
সরকার অন্যায় করবে, কমিশন অন্যায় করবে, আর এরা আমাদেরকে গাড়িতে তুলবে। আমাদের দাবি হচ্ছে 10 নাম্বার বাতিল করতে হবে।
গেজেটে ক্লিয়ারলি লেখা ছিল কতর মধ্যে পরীক্ষা, মেরিট লিস্ট কীভাবে বেরোবে, কি হবে। সুপ্রিম কোর্টে এটা শুনানি হয়েছে, 10 নম্বরের যে অভিজ্ঞতা সেটাকে অ্যালাউ করেছে, বৈধ বলে ঘোষণা করেছে। এরপরে এটা নিয়ে কোনো প্রশ্ন উঠতেই পারে না। আমরা চাইছি যাতে বেশিরভাগ জন বেশি ভ্যাকেন্সি বের করে যাতে সুযোগ দেওয়া যায়।
সুপ্রিম কোর্টের নির্দেশে রাজ্যে এসএসসি শিক্ষক নিয়োগের প্রক্রিয়া চলছে। একাদশ দ্বাদশে নিয়োগের জন্য ইন্টারভিউয়ের তালিকা প্রকাশ করে দিয়েছে কমিশন। এর ভিত্তিতে মঙ্গলবার থেকে ভেরিফিকেশন প্রক্রিয়া শুরু হয়েছে, চলবে 4 ডিসেম্বর পর্যন্ত। একদিকে তথ্য যাচাই, আরেকদিকে প্রতিবাদ। ইন্টারভিউয়ের তালিকা নিয়ে শুরু থেকেই বিতর্ক, প্রতিবাদ, বিক্ষোভ। নতুন চাকরি প্রার্থীদের প্রশ্ন, লিখিত পরীক্ষায় 60-এ 60 পেয়েও কেন তাদের ইন্টারভিউয়ে ডাকা হবে না? কেন অভিজ্ঞতার জন্য বাড়তি 10 নম্বর দেওয়া হচ্ছে? এটা তো নতুনদের সঙ্গে বঞ্চনা। এ নিয়ে মঙ্গলবার করুণাময়ী থেকে বিকাশ ভবন পর্যন্ত তারা মিছিলের ডাক দেন। করুণাময়ী মেট্রোর সামনে আটকে দেয় পুলিশ, শুরু হয় ধরপাকড়।
সরকার অন্যায় করবে, কমিশন অন্যায় করবে, আর এরা আমাদেরকে গাড়িতে তুলবে। আমাদের দাবি হচ্ছে 10 নাম্বার বাতিল করতে হবে।
গেজেটে ক্লিয়ারলি লেখা ছিল কতর মধ্যে পরীক্ষা, মেরিট লিস্ট কীভাবে বেরোবে, কি হবে। সুপ্রিম কোর্টে এটা শুনানি হয়েছে, 10 নম্বরের যে অভিজ্ঞতা সেটাকে অ্যালাউ করেছে, বৈধ বলে ঘোষণা করেছে। এরপরে এটা নিয়ে কোনো প্রশ্ন উঠতেই পারে না। আমরা চাইছি যাতে বেশিরভাগ জন বেশি ভ্যাকেন্সি বের করে যাতে সুযোগ দেওয়া যায়।
ইন্টারভিউয়ে ডাক না পাওয়া নতুন চাকরি প্রার্থীরা সোমবারও সল্টলেকে প্রতিবাদ করেন, বিক্ষোভ দেখান। মঙ্গলবার প্রতিবাদে নামেন যোগ্য চাকরি হারারাও। তাদের অনেকেরই নাম নেই এসএসসির ইন্টারভিউয়ের তালিকায়। তাদের দাবি, শূন্যপদ বাড়াতে হবে। এই দাবিতে করুণাময়ী থেকে বিকাশ ভবন পর্যন্ত তারা মিছিল করেন।
একাদশ দ্বাদশের শিক্ষকের জন্য শূন্যপদ 12,445। ইন্টারভিউয়ের তালিকায় নাম 20,500 জনের। যোগ্য চাকরিহারাদের সঙ্গে পরীক্ষা দিয়েছেন নতুন চাকরি প্রার্থীরাও। যোগ্য চাকরিহারাদের দাবি, অনেকে যোগ্য হয়েও ডাক পাননি, তাই শূন্য পদের সংখ্যা বাড়াতে হবে এসএসসিকে।
আমাদের মেন দাবি সিট বৃদ্ধি করতে হবে। সিট বৃদ্ধি এই জন্যই করতে হবে, আমাদের 2016-তে যা ক্যান্ডিডেট ইন সার্ভিস ছিল সেই তুলনায় এবারে ইন সার্ভিস প্রায় দেখতে গেলে ডবল অ্যাপ্লাই করেছে। তাহলে সমস্ত যদি ইন সার্ভিসই যদি পায় তাহলে আমরাই সেখানে ছিটকে যাচ্ছি।
যে আমাদের যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী সংশ্লিষ্ট বিষয়ে যে সর্বনিম্ন নাম্বার পেয়েছে সেইটাকে কোয়ালিফাইং মার্কস ধরে প্রত্যেকটি সাবজেক্টে কিন্তু সিট বৃদ্ধি করতে হবে এবং হিউজ সংখ্যক সিট সেটা তো আছেই। এমনি 12 বছর রাজ্যে এসএসসি হয়নি, পার্মানেন্ট পোস্ট এমনি স্কুলগুলোতে তৈরি হয়, তারপরে স্কুলের ছাত্র সংখ্যা রেশিওর উপরে অ্যাডিশনাল পোস্ট ক্রিয়েট হয়, তাহলে সেখানে 50,000 60,000 সিট হবে না তো এরকম বিষয়টা নয়। হ্যাঁ, সুপ্রিম কোর্টও হাইয়েস্ট বেনিফিট দেওয়ার কথা বলেছে, তাহলে সেখানে হাইয়েস্ট বেনিফিট তো আমরা সেই অর্থে কিছু পাই না, আমরা এক্সপিরিয়েন্সের মার্কস পেয়েছি, আমরা পড়িয়েছি পেয়েছি নাম্বারটা। তো সেই জায়গায় দাঁড়িয়ে এখন হিউজ পরিমাণ ভ্যাকেন্সি বৃদ্ধি করে আমাদের 2016-কে অ্যাবজর্ব করতে হয়, যদি 2025-এর এই পরীক্ষাকে যদি টিকিয়ে রাখতে হয়, যদি নাল অ্যান্ড ভয়েড করতে না হয়, তাহলে এখানেও চাকরি দিতে হবে এবং হিউজ সংখ্যক আমাদের ভাই বোনেরা যারা আমাদের ছাত্রছাত্রী তারাও বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা হিসাবে আমাদের কাছে আসুক।
News18 Bangla.
এসএসসির একাদশ দ্বাদশের প্রশ্ন নিয়ে রিপোর্ট তলব হাইকোর্টের। প্রাথমিক মডেল উত্তর ও চূড়ান্ত মডেল উত্তরে তফাৎ কেন? 1 ডিসেম্বরের মধ্যে জানতে চাইলেন বিচারপতি অমৃতা সিনহা। কথা বলবো, অর্ণব রয়েছেন সঙ্গে। অর্ণব।
দেখো, বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে এসএসসি একাদশ দ্বাদশে যে পরীক্ষা হয় সেই পরীক্ষার নিউট্রিশন বা পুষ্টি বিষয়ে বেশ মারাত্মক অভিযোগ আসে এবং বিচারপতি অমৃতা সিনহা বলেন যে একটা কম্পিটিটিভ এক্সাম যেখানে চাকরির পরীক্ষা, সেই পরীক্ষায় কি ধরনের প্রশ্ন মালা তৈরি করছে এসএসসি, যে প্রশ্নমালায় 60টা মোট প্রশ্ন, তার মধ্যে 16টা প্রশ্ন অ্যাটেম্প করলে ফুল মার্কস। যদি এটা হয় তাহলে প্রশ্নে দাগ দিয়ে যে কোনোটাতে দাগ দিয়ে এলেই যদি না, তাহলে সেই পরীক্ষা বা সেই প্রশ্নগুলো নিয়েই তো কোথাও একটা সন্দেহ বা উদ্রেক হয়।
হুম
কেন একটা প্রশ্নের একটা উত্তর থাকবে না? যারা মামলাকারী তারা বিভিন্ন টেক্সট বুক দেখিয়ে বলছেন তারা সঠিক উত্তর করেছেন, কিন্তু এক্সপার্ট কমিটি প্রাথমিক এবং চূড়ান্ত মডেলের মধ্যে বিস্তর ফারাক করেছে।
হুম হুম
এই 16 নাম্বার অর্থাৎ টিক দিয়ে এলেই 16 নাম্বার দিয়ে শুরু করছেন যে কোনো পরীক্ষার্থী বলে, তাহলে এই ধরনের পরীক্ষার প্রশ্নমালা কারা সেট করে?
হুম
চূড়ান্ত এবং প্রাথমিক এই মডেল অ্যান্সার কির মধ্যে এতটা গরমিল কেন? এই পুরো বিষয়টাই খোলসা করতে হবে এসএসসি কে।
হুম
এসএসসির কাছ থেকে সরাসরি রিপোর্ট তলব করা হয়েছে এবং একই সঙ্গে মডেল অ্যান্সার কি নিয়ে যে অভিযোগ করা হয়েছিল 14ই সেপ্টেম্বর পরীক্ষার পর, সেটারই বা আউটকাম কি সেটাও নির্দিষ্ট করেছে এবং বিচারপতি স্পষ্ট জানিয়েছেন।
ওকে, বেশ।
স্কুল সার্ভিস কমিশনের পর এবার প্রাথমিকে নিয়োগ। কাল থেকেই প্রাথমিকে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া শুরু। নিয়োগ প্রক্রিয়া শুরু প্রাথমিক শিক্ষা পর্ষদের। রাজ্যে প্রাথমিকে 13,421 শূন্যপদ। শূন্যপদে নিয়োগে আগামীকাল থেকেই পোর্টাল। নকশালবাড়ির স্কুলে দুষ্কৃতী তাণ্ডব। স্কুলের মিড ডে মিলে শেড ভাঙচুর, স্কুলের চেয়ার টেবিল কল ভাঙচুর। কেটু গাবুর জোত জুনিয়র স্কুলে তাণ্ডবের ছবি স্পষ্ট। নকশালবাড়ির স্কুলে দুষ্কৃতী তাণ্ডব, স্কুলের মিড ডে মিলে শেড ভাঙচুর, স্কুলের চেয়ার টেবিল কল ভাঙচুর। কেটু গাবুর জোত জুনিয়র হাই স্কুলে এই তাণ্ডব। কথা বলবো, প্রতিনিধি বিশ্বজিৎ মিশ্র রয়েছেন সঙ্গে। বিশ্বজিৎ, দুষ্কৃতী মানে তারা কারা? তারা কেনই বা একটা স্কুল বিল্ডিং এইভাবে ভাঙচুর চালালেন?
দেখো, মাদকাসক্ত এবং দুষ্কৃতীরা কিন্তু আখড়া করে নিয়েছে এই স্কুলের মধ্যে। কারণ রাত হলে অন্ধকার যতই নামে ততই কিন্তু এই স্কুলের মধ্যে ফাঁকা জায়গা পায় এবং তাতেই তারা কিন্তু একবারে জমিয়ে পার্টি করে। তার চিত্র কিন্তু হাড়ে হাড়ে টের পেয়েছে স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে স্কুলের পড়ুয়ারা। কারণ যেভাবে মিড ডে মিলের শেডকে ভাঙা হয়েছে এবং সেখানে যে দিন রাত একবারে তারা জুয়ার আখড়া করে, মদের পার্টি করে, তা কিন্তু পরিষ্কার ছবি দেখা মিলছে। আর এদিন যখন স্কুল খোলার পর মিড ডে মিলের খাওয়ার জন্য বাচ্চাদের স্কুলের শেড দেখা হয়, তা দেখে কার্যত কিন্তু চমকে ওঠেন শিক্ষকরা। একেবারে শেডকে পুরোপুরি ভেঙে ফেলা হয়েছে। শুধু তাই নয়, যে জল প্রকল্প তাও কিন্তু ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে। আর এতেই প্রশ্ন উঠছে যে কোথায় নিরাপত্তা? শিক্ষাঙ্গনের ভেতরে এভাবে মদের পার্টি থেকে শুরু করে দুষ্কৃতীদের আখড়ায় পরিণত হচ্ছে। তবে অন্যদিকে প্রশ্ন উঠছে যে স্কুল কর্তৃপক্ষ তারা কি করছে? বহুক্ষণ কেটে যাওয়ার পরেও তারাও কিন্তু পুলিশকে কোনোভাবে অভিযোগ করেনি, শুধুমাত্র নকশালবাড়ির বিডিওকে তারা মৌখিকভাবে অভিযোগ লিখেছে। এটাই প্রশ্ন উঠছে, তাহলে স্কুল কর্তৃপক্ষ কেনই বা গাফিলতি দেখাচ্ছেন এ ধরনের দুষ্কৃতীকে প্রশ্ন করে। স্থানীয় বাসিন্দা প্রাক্তনীরা দাবি করছেন দ্রুত এখানে রাত্রিকালীন লাইটের ব্যবস্থা করা হোক এবং নিরাপত্তার ব্যবস্থা সুনিশ্চিত করা হয়। তবে স্কুল কর্তৃপক্ষের দাবি যে তারা আগামী দিনে এ ব্যাপারে পুলিশকে জানাবে। প্রধান এক কথায় কিন্তু কটাক্ষ করে যে স্কুল কর্তৃপক্ষকে তারা পুলিশকে জানিয়েছে, ইতিমধ্যে পুলিশের টিম ঘটনাস্থল পরিদর্শন করেছে।
হুম হুম
প্রশ্ন উঠছে যে এই দুষ্কৃতীরা কিভাবে সাহস পাচ্ছে।
বেশ, বিডিওর কাছে অভিযোগ স্কুল কর্তৃপক্ষের।
মিড ডে মিলের ডাইনিং শেড এটা আমাদের, ওই গেটটা চুরি হয়ে গেছে আর ভেতরে ভেঙে দিয়ে চলে গেছে।
বিভিন্ন মদের বোতল, বিভিন্ন নেশার সামগ্রী
হ্যাঁ, ওগুলো তো আছে। হ্যাঁ, বিডিও অফিসে জানানো হয়েছে, উনি বললেন থানাতে জানাতে।
আপনার মেনে নেওয়া।
যুক্তিযুক্ত না, মেনে নেওয়ার মতো না।
এটা তো খুব দুঃখের সঙ্গে বলতে হয়, এই রুমে দুষ্কৃতী তাণ্ডবের মতো কাজ হয়েছে। আর যত ওই বসার সিমেন্টের যে বসার এগুলো করা হয়েছিল, টেবিলগুলো করা হয়েছিল, সেগুলো ভেঙে দিয়েছে। দুষ্কৃত কর্ম এখানে হচ্ছে। আমরা ছড়িয়ে ছিটিয়ে আছে দেখলাম, এখানে মদের বোতলও পড়ে আছে। আমি এই স্কুলের প্রাক্তন ছাত্র ছিলাম। স্কুলের এই অবস্থা দেখে আমি খুব দুঃখিত।
পঞ্চায়েত প্রধান তিনি যদিও প্রশ্ন তুলছেন যে এইরকম পরিস্থিতি যখন, তাহলে পুলিশে কেন অভিযোগ নয়?
আমি জানি না জুনিয়র হাই স্কুলের প্রধান শিক্ষক মহাশয় কে আছেন। তো আমাদের কাছে তো কোনো খবর দেওয়ার প্রয়োজন মনেই করেননি। কি কারণ স্কুল কর্তৃপক্ষই বলতে পারবে। এগুলো দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয়। আমরা দায় এড়াতে পারি না যে কে বা কারা এই দুষ্কর্মটি করলো। প্রশাসনকে অনুরোধ করব চিহ্নিতকরণ করে চরম শাস্তি হওয়া প্রয়োজন, সেটা যেন অবশ্যই করেন।